কিছু বলার পূর্বে আমাদের সুন্দর ম্যানেজমেন্টের জন্য একবার ফাটিয়ে হাততালি চেয়ে নেবো সবার কাছ থেকে। ধন্যবাদ স্যারদেরকে প্রণাম জানাই এবং আমার শ্রদ্ধেয় আপলাইনদেরকেও প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে এবং আমার সন্তান তুল্য আমার হার্ডলাইনদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে প্রথমেই ক্ষমা চেয়ে নেব। দুদিন যেভাবে এনজয় করছি, একবার সুইমিং পুল আর একবার বড় পুল, তো ঠান্ডা লেগে ফেলেছি, সেই এনার্জি দিয়ে বলতে পারবো না, তো তবু কিছু বলার চেষ্টা করবো। সময় 2 মিনিট। নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে বড় হতে গেলে যেটা আমার মনে হয়েছে যে আপনাকে কোনো বড় ডিগ্রিধারী হতে হবে এরকম নয়, আপনাকে কোনো বড় ফ্যামিলি থেকে বিলংস করতে হবে এটা নয়, বা আপনার অনেক কাঁচা পাকা গোঁফ থাকতে হবে এটা নয়, কিন্তু দুটো জিনিস মাস্ট থাকতে হবে। সেটা কি? এক নম্বর হচ্ছে আপনার মধ্যে ভরপুর এনার্জি থাকতে হবে, এনার্জি, জোশ। তাই আমাদের মধ্যে এনার্জিটা আছে কিনা আমরা একবার সুবোধ বাবুকে দেখাতে চাই, একবার জোরে ক্লাপিং চাইবো সবার কাছ থেকে। Thank you. আর দ্বিতীয় যেটা লাগবে সেটা হচ্ছে নলেজ। বিনা নলেজে কেউ পৃথিবীতে বড় জায়গায় যেতে পারেনি। আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, আপনি যদি বিউটি ফিল্ডে থাকেন তার ম্যাক্সিমাম নলেজ আপনাকে গেন করতে হবে। আপনি যদি হোটেল ম্যানেজমেন্টে থাকেন, যদি টপে যেতে চান তার ম্যাক্সিমাম নলেজ আপনাকে গেন করতে হবে। আর আপনি যদি নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে বড় হতে চান এর থেকে ম্যাক্সিমাম নলেজ আপনাকে গেন করতে হবে। তাই এখানে আমরা এসেছি নলেজ নিতে, আমরা মন দিয়ে নলেজ নেব, স্যারের কাছ থেকে শুনবো। আমি শুধু একটা কথা বলে শেষ করব। পৃথিবীতে দু ধরনের মানুষ থাকে। আপনি এখানে একটা দুধের পুকুর দিয়ে দুটো বালতি দিয়ে বলুন যে আনলিমিটেড দুধ আছে আপনি কাটিয়ে নিন, দেখবেন এমন মানুষ আছে বালতি ফাঁকা নিয়ে চলে আসবে, বলবে দুধ খেলে গ্যাস হয়। আরে ভাই, দুধে শুধু গ্যাস পেলে, দুধে ক্ষীরও হয়, মাখনও হয়, দইও হয়, ঘোলও হয়, কিন্তু পৃথিবীতে এমন মানুষ আছে সে শুধু দুধে গ্যাসটাই দেখে। তো প্লিজ নেগেটিভ মানুষ থেকে দূরে থাকবেন। নেগেটিভ মানুষ হচ্ছে পচা আলুর মতো, একটা বস্তায় যদি একটা আলু থাকে পুরো বস্তাকে পচিয়ে দিতে পারে। Be careful. আপনার লাইফ পচানোর জন্য যথেষ্ট মানুষ আছে, প্রচুর মানুষ আছে, আপনাকে ক্রিটিসাইজ করবে, খারাপ কথা বলবে, আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে পড়বে, কিন্তু বি কেয়ারফুল। এই মানুষগুলোর থেকে সাবধানে থাকতে পারলে আপনার জীবন সঠিক ওয়েতে নিয়ে যাবে। ঈশ্বরও আপনাকে আশীর্বাদ করবে যে এর এই সাফল্য পাওয়া উচিত। তো ফ্রেন্ড, একটা গল্প বলে শেষ করব। পৃথিবীতে সাফল্য কে পায়? সবাই একই মানুষ। দেখুন, প্রত্যেকের দুটো হাত, দুটো পা, একটা থিঙ্কিং প্রসেস, সব কিছু আছে। তাহলে কেউ সাফল্য পায় আর কেউ পায় না। ওয়াই? কেন? তো আমি মনে করেছি যে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে সফল হতে গেলে ফার্স্ট যেটা লাগবে সেটা হচ্ছে আপনাকে why clear হতে হবে, কেন করব। অর্থাৎ মার্কেটে 5000 প্লাস কোম্পানি আছে Direct selling, ঠিক বলছি না ভুল বলছি? তাহলে WHY প্রক্রিয়েটিভ, কেন প্রক্রিয়েটিভটাই করবো মন দিয়ে? এটা কিন্তু আপনাকে আগে 100% ক্লিয়ার হতে হবে। এই ক্লিয়ারেন্সের জায়গায় যদি কারোর কাছে 99% ক্লিয়ার হয় তাহলে কিন্তু হবে না। 100% যেদিন ক্লিয়ার হবে, অর্থাৎ বিজ্ঞানের একটা থিওরি আছে যে জল 100 ডিগ্রি টেম্পারেচারে এলে তবে বাষ্পে পরিণত হয়, ইয়েস অর নো? তো যদি 99 ডিগ্রি টেম্পারেচারে জল আসে আর আপনি যদি স্টোভ নিভিয়ে দেন, জল বাষ্পে পরিণত হবে। তো আমাদেরকে আগে 100% why clear হতে হবে, কেন করব, হোয়াই। তো আমি প্রক্রিয়েটিভের 5টা 6টা পয়েন্ট বলে শেষ করব। প্রথম হোয়াই কেন করব? মার্কেটে যত কোম্পানি আছে তারা কি করে, তাদের নিজস্ব প্রোডাক্ট, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ আমাদেরকে দিয়ে মার্কেটে প্রমোট করায়, আর আমরা আমাদের রিলেটিভ বেল্টে গিয়ে এটা একটু মেখে দেখুন না, এটা একটু মাখুন, মুখটা ফর্সা হবে, এই শ্যাম্পুটা মাখলে আপনার হেয়ার ফল কমে যাবে। আমরা এইভাবে কিন্তু সেলিং করি ঘাড়ে করে মাল নিয়ে। কিন্তু প্রক্রিয়েটিভ কি বলছে? প্রক্রিয়েটিভ বলছে as a direct selling company আমার কাছে 150 প্লাস প্রোডাক্ট আছে, আজকে নতুন ভালো প্রোডাক্টও দেখলাম, কিন্তু কোম্পানির উদ্দেশ্য ওই গছানো নয় যে আমার 150 প্রোডাক্ট নিয়ে আপনারা মার্কেটিং করুন বা মানুষকে গিয়ে গছান। এটা কিন্তু ফার্স্ট দিন আমি বুঝেছিলাম যে কোম্পানি কিন্তু তার প্রোডাক্ট আমাদেরকে দিয়ে গছাচ্ছে না। আমাদের কাজ কি, কোম্পানির প্রোডাক্ট আমার ভালো লাগলে নিতেই পারি, কারণ আমাদের প্রাইস হচ্ছে রিজনেবল, 60 টাকার পেস্ট আমি দেখে নিয়েছি আমাদের প্রাইস রিজনেবল প্রাইস। কিন্তু কোম্পানির উদ্দেশ্য কি? কোম্পানির প্রথম পয়েন্ট যেটা আমার ভালো লেগেছে, অল মার্কেটের ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে আমরা মার্কেটিং করতে পারি। একবার জোরদার হাততালি হবে না? যে প্রথম পয়েন্টটা সেটা হচ্ছে আমার বাড়িতে একটা ফ্রিজ লাগবে, ফ্রিজ, মোবাইল লাগবে, মোবাইল, এসি লাগবে, এসি, বাইক লাগবে, বাইক। আমি সেটা কিনে আমার যে একটা কেরিয়ার হতে পারে, আমার মনে হয় এর থেকে বড় মার্কেটিং হাতিয়ার আর পৃথিবীতে কিচ্ছু নেই। Yes or no? তাহলে সেরকম একটা কোম্পানিতে আমরা ফাটিয়ে কাজ করবো না কেন? নাম্বার 2, যে জন্য আজকে আমরা এখানে এসেছি সেটা হচ্ছে সৎভাবে ইনকাম করার জন্য। প্রক্রিয়েটিভ কি বলছে? প্রক্রিয়েটিভ বলছে অন্যান্য কোম্পানিতে আমরা দেখে নিয়েছি, বিস্তারিত বলবো না, 100 টাকায় আমরা যারা খাটি 30 থেকে 32 টাকা পাই।
আর ম্যানেজমেন্ট এসি রুমে বসে 70 টাকা ইনকাম করে বেরিয়ে যায়। প্রক্রিয়েটিভ ফার্স্ট টাইম বলছে না, আমার কাছে 100 টাকা এলে 98 টাকা ডিসবার্সমেন্ট হবে, 2 টাকা অ্যাজ এ ম্যানেজমেন্ট আমাকে চালাতে গেলে লাগবে, আমি 2 টাকা রাখবো। এই 100 টাকার ডিসবার্সমেন্টে কোম্পানি বলছে 84 টাকা যিনি বা জানার টিম থেকে এসছে, আজকের হলে কালকে সকালে তাদের পে আউট চলে যাবে, এবং 14 টাকা গভর্নমেন্টের জিএসটি অ্যান্ড প্রোডাক্ট আর 2 টাকা আমার প্রফিট, এই 100 টাকা ডিসবার্সমেন্ট। একবার হাততালি হবে না? নাম্বার 3, ডেলি পেমেন্ট। অর্থাৎ আজকের আমি যে কাজটা করব, কাল সকাল 10:30টায় ব্যাংক খুললেই নামে স্পেলিং ধরে অর্ধাক্ষর ধরে আমার অ্যাকাউন্টে টিডিএস বাদ দিয়ে ক্রেডিট হয়ে যাবে। এই জায়গাটায় আমি কিন্তু একটা সিকিউরিটির পয়েন্ট আপনাদের বলে যাবো। দেখবেন অনেকে ভয় পায়, কোম্পানি যদি উঠে যায়, যদি বন্ধ হয়ে যায়, টাকা কী হবে। তো আমি এই জায়গাটা দেখেছিলাম যে কোনো কোম্পানির কাছে যদি লং টাইম টাকা জমে তাহলে কিন্তু একটা ভয়ের কারণ আছে, কোম্পানি এত হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেল। কিন্তু সুবোধবাবুকে আমি প্রশ্ন করেছিলাম হেড অফিসে, স্যার কবে পালাবেন? বলছে তরুণ দা, পালাবো কেন, হয় 2 টাকা করে জমলে 2 টাকা পাই আমি, 2 টাকা করে কতদিন পালাতে গেলে তো 10 বছর আমার লাগবে, কয়েক হাজার কোটি নিয়ে তো পালাবো। তো এই 100 মানে 50 কোটি টাকা নিয়ে পালাতে এসেছি, পালালে হাজার কোটি টাকা নিয়ে পালাবো। তো সেই জায়গা থেকে সিকিউরিটি যেটা যারা খোঁজেন, ডেলি পেমেন্ট, শুধু শনিবার আর রবিবার দিন বাদ দিয়ে কোম্পানি এভরি ডে 10:30 বাজলেই পেমেন্ট শুরু করে। একবার জোরদার হাততালি হবে না? নাম্বার 4, যেটা আমাদের প্রত্যেকের মধ্যে ড্রিম, যে রণদীপ দে বড় বড় ভাউচার করছে, সঞ্জিত দাস ভাউচার করছে, আমরা পারি না। আমি যদি পান্তা পেঁয়াজ কাঁচা লঙ্কা ব্যাগে নিয়ে খাটি, তোদের ভাউচার ছুঁতে পারবো না। কিন্তু বিগত দিনে কনসেপ্টে ছিল কি, যিনি মাথার উপর বসে আছে, তুমি যত খাটবে ওনার ভাউচার আরো বড় হবে, তুমি জীবনে ওনার ভাউচার ছুঁইতে পারবে না। বাট এই বৈষম্যটা কিন্তু প্রক্রিয়েটিভ দূর করেছে। একবার জোরে হাততালি হয়ে যাক। যদি কেউ মনে করে আমার সিনিয়র রণদীপ দে, কিন্তু আমি ওনার ভাউচার এক্সিট করে বেরিয়ে যাবো, সিস্টেম বলছে সেটা সম্ভব, পসিবল। কারণ প্রত্যেকের জন্য 5 লেভেল, প্রত্যেকের জন্য 5 লেভেল, প্রত্যেকের জন্য 5 লেভেল। তো এই জায়গাটা আমি বুঝেছিলাম যে নো গ্যাপ কমিশন, অর্থাৎ সিনিয়র জুনিয়র এখানে যে যত খাটবে সে তত মাল কামাবে, যে যত খাটবে সে তত মাল কামাবে। এই জায়গাটা আমি কিন্তু ডে ওয়ানে ক্লিয়ার হয়ে গেছিলাম। এবং নাম্বার 5, সেটা হচ্ছে Good leadership and good management. একজন ব্রিটিশ রাইটার বলেছিলেন, কপি কপি মার, বলছে তুমি যদি সাকসেস হতে চাও তাহলে অবভিয়াসলি সাকসেস মানুষদেরকে ফলো করো। তার গ্লাস ধরা, তার ড্রেস পরা, তার চলা, তার বলা, প্রত্যেকটা জায়গায় যদি তুমি কপি করতে পারো তাহলে you are a success man. তো আমরা সাকসেস ম্যানেজমেন্টের হাত ধরেছি, সাকসেস লিডার, সর্বোপরি কলকাতার company, good leadership and good ম্যানেজমেন্টের জন্য একবার ফাটিয়ে হাততালি দিয়ে আমার আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।